শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার কোনো সিরিজ জিতে ইতিহাস রচনা করল বাংলাদেশ। কলম্বোয় শেষ টি-20তে লঙ্কানদের 5 উইকেটে হারিয়েছে লিটন দাসের দল, 8 উইকেটে হারিয়েছে লিটন দাসের দল। টস জিতে ব্যাটিংয়ে নেমে শেখ মেহেদীর স্পিন ভেলকিতে 132 রানের বেশি তুলতে পারেনি স্বাগতিকরা। জবাবে 21 বল হাতে রেখেই তা টপকে যায় টাইগাররা।
Enough
শ্রীলঙ্কার মাটিতে লেখা হলো নতুন ইতিহাসের গল্প। যে ফরম্যাটে সবচেয়ে বেশি সমালোচনা শুনতে হয় বাংলাদেশকে, সেই টি-20তেই লঙ্কান সিংহরা বধ টাইগারদের কাছে। লঙ্কান মাটিতে এটিই কোনো ফরম্যাটে বাংলাদেশের প্রথম সিরিজ জয়।
Sri Lanka the first time. They created history. They're happy bunch of fellows.
Pakistan সিরিজের আগে যা বড় অনুপ্রেরণা টাইগারদের জন্য।
They've played well. They've completely, it'll lift the spirits of the supporters that they didn't have a big target.
series নির্ধারণী ম্যাচে লক্ষ্যটা ছিল মাত্র 133 রানের।
First ball in dipper from Nuwan Thushara.
ইনিংসের শুরুতেই Nuwan থুসারার বলে LB হন ইমন।
Was it a single for his other turn?
এরপরই লঙ্কানদের উচ্ছ্বাস হঠাৎ থামিয়ে দেন তানজিদ Tamim এবং লিটন দাস।
No, it wasn't. It was Liton Kumar Das who came in, cut the balls away, ran up.
পাওয়ার প্লেতে দুজনে তুলেন 47 run.
And this guy was spectacular. And spin.
পাওয়ার প্লের পর আরও অ্যাটাকিং হন তানজিদ তামিম। সপ্তম ওভারে আসালাঙ্কাকে তুলোধুনো করেন এই টাইগার ব্যাটার।
Wow. Now,
লিটন 32 করে আউট হবার পর ভাঙে তাদের 74 রানের জুটি।
Kumar Das thought he has found the gap.
তবে তাণ্ডব চালিয়ে যান তামিম, 27 বলে তুলে নেন অর্ধশত।
I thought he was excellent, in good shape, playing the ball on his merit. So well, enough.
লিটনের পর আর কোনো উইকেটই পড়েনি বাংলাদেশের। হৃদয়কে নিয়ে বাকি পথ অনায়াসেই পাড়ি দেন জুনিয়র Tamim.
Forward, turning for 6 and a single to follow.
অপরাজিত থাকেন 73 রানে।
Give Bangladesh the win and win the made by Nissanka in the first over.
এর আগে টস জিতে ব্যাটিং নিয়ে শুরু থেকেই tiger বোলারদের তোপের মুখে পড়ে লঙ্কানরা। প্রথম ওভারে শুরুটা করেন শরীফুল।
Open partnership was broken. Then it was a time Sri Lanka middle order has been exposed quickly into the
এরপর শুরু হয় শেখ মেহেদী magic. Perera, Chandimal, Asalanka ও Nissanka চার ব্যাটারকেই ফাঁদে ফেলেন এই স্পিনার।
Well, I'll tell you what, your Pathum Nissanka was
একাদশে সুযোগ পেয়েই অ্যাকাউন্টে পুরেন 4 wicket.
Looking to go, looking to take the bowlers on, but that was
ভয়ঙ্কর হওয়ার আগেই কামিন্দু মেন্ডিসকে ফেরান শামীম পাটোয়ারি, আর ভেন্ডার্সি আউট হন মুস্তাফিজের বলে।
they did was
19 over শেষে লঙ্কানদের স্কোর ছিল 110।
wonderful shot
তবে শেষ ওভারে দৃশ্যপট কিছুটা বদলে দেন Shanaka.
of his hips.
শরীফুলকে তুলোধুনো করে স্কোরবোর্ডে 132 run তোলে Sri Lanka.
Great improvisation, a monster of a six, 22.
Shahriar Hossain, DBC news desk.